সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে ষষ্ঠ শ্রেণীর সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন নিয়ে হাজির হয়েছে। এখানে মোট বাইশটি প্রশ্ন দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে দশটি কমন আসবে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখে নিবা। এক নম্বর দিয়েছে এখানে দেখো, আলো সম্পর্কে ধারণা দাও। দুই নম্বরে দিয়েছে এখানে আলোর দুইটি বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন দিয়েছি, অন্ধকারে আমরা দেখতে পাই না কেন? চার নম্বর আমরা এখানে দিয়েছি, উজ্জ্বল বস্তু ও অনুজ্জ্বল বস্তুর মধ্যে দুটি পার্থক্য লেখো। পাঁচ নম্বর এখানে দিয়েছি, চাল ও ডাল মিশালে তা কোন ধরনের মিশ্রণ সৃষ্টি করে? দুইটি ভিন্ন দ্রাবক নিয়ে দ্রবণ প্রস্তুত করা সম্ভব কিনা তা ব্যাখ্যা করো। সাত নম্বর দিয়েছে এখানে ঘূর্ণন গতি সম্পর্কে ধারণা দাও। আট নম্বর দিয়েছি, স্থিত ও গতি বলতে কি বোঝায়? নয় নম্বর এখানে দিয়েছি, গতি কি ব্যাখ্যা করো। এখানে দেখো শিক্ষার্থীরা এগারো নম্বর, দশ নম্বরটা টাইপিং মিস্টেক হয়েছে। এগারো নম্বর এখানে দেখো বল কি ব্যাখ্যা করো। বারো নম্বর এখানে আছে দেখো রাবার বাঁকালে এর আকৃতি পরিবর্তন হয় কেন? তেরো নম্বর এখানে আছে দেখো মহাবিস্ফোরণ কি ব্যাখ্যা করো। সূর্যকে কেন নক্ষত্র বলা হয়? চোদ্দ নম্বর এখানে আছে দেখো পৃথিবীতে জীবদের বাঁচিয়ে রাখতে সূর্যের ভূমিকা ব্যাখ্যা করো। চাঁদ এবং সূর্যের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। মানুষের তৈরি পরিবেশ কি? প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায়? জট উপাদান ছাড়া জীব বাঁচতে পারে না কেন? মাটি উদ্ভিদের কি কাজে লাগে? প্রাণীর জন্য পানি অপরিহার্য কেন? উজ্জ্বল বস্তু কি? বাইশ নম্বর আছে অনুজ্জ্বল বস্তু কাকে বলে? তোমরা শিক্ষার্থীরা এগুলো ভালো করে দেখে নিবা। এখান থেকে দশটি কমন আসবে।